একদম আপডেট কোয়ালিটি চায়না ফেব্রিক্সের, একদম একদম চায়না ফেব্রিক্সের আপডেট কোয়ালিটির প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সেগুলা।
একদম চায়না ফেব্রিক্সের তৈরি, তাই না? আচ্ছা
তো প্রত্যেকটা ফেব্রিক্স দেখবেন চায়না, মানে অরিজিনাল চায়না ফেব্রিক্সের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব কারখানা থেকে আমাদের প্রোডাক্টগুলো তৈরি হয়, আর এবং যে ফেব্রিক্সগুলা ফেব্রিক্সগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা,
প্রিন্টের ভিতরে আমাদের কাছে বিভিন্ন রকমের প্রিন্টের ভিতরে বিভিন্ন কালারের আমাদের এখান থেকে প্রিন্ট মাল পেয়ে যাবেন আর কি,
তার মানে আপনাদের এখানে যত কালেকশন সব হচ্ছে একেবারে চায়না কোয়ালিটি, মানে ফেব্রিক্সগুলো চায়না থেকে আসে আর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে পাইকারি বিক্রি করেন।
চায়না কোয়ালিটির। জি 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 আমাদের এখান থেকে আপনি শার্ট, polo shirt এবং টি-শার্ট আমাদের এখান থেকে চায়না অরিজিনাল চায়না ফেব্রিক্সে পেয়ে যাবেন।
আর তারা ব্যবসা করতে চায় তারা আপনাদের সাথে যোগাযোগ করলে একেবারে হাই কোয়ালিটির চায়না আপনার T shirt, polo shirt, shirt পাইকারি নিতে পারবে একেবারে চিপ রেটে,
হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো পাইকারি পেয়ে যাবে একদম চিপ রেটের ভিতরে। আপনি মার্কেটে আসবেন, আসার পরে যাচাই করবেন আমাদের প্রোডাক্ট সব থেকে মানে কোয়ালিটিফুল পাবেন। আমার যেহেতু নিজস্ব নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব কারখানার তৈরি, সেক্ষেত্রে আপনি আমাদের প্রোডাক্ট একদম চিপ রেটে আমরা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। অন্য দশটা দোকান থেকে আমরা কম দেওয়ার চেষ্টা করব এবং কি কোয়ালিটিফুল মাল দেওয়ার চেষ্টা করব, ব্যবসা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো।
আর ব্যবসায় সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে।
আর
তো দর্শক, আজকে রয়েছি ঢাকার সব থেকে বড় কাপড়ের বা পোশাকের পাইকারি মার্কেট, এটি হচ্ছে সিটি প্লাজা মার্কেট, বাংলাদেশের বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট। এটি হচ্ছে সিটি প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোর। আর ভাইদের দোকানের নাম হচ্ছে জমজম ফ্যাশন।
জমজম বিয়াল্লিশ নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোরে।
কত নাম্বার দোকান ভাই? বিয়াল্লিশ নাম্বার দোকান। আপনারা যে কালেকশনগুলো বিক্রি করেন এগুলো মোটামুটি যাদের ভালো শোরুম, হ্যাঁ, যারা চায়না প্রোডাক্ট বিক্রি করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দেন।
হুম জি, আমরা পুরা সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
আর আমরা কিছু কিছু কালেকশন দর্শক দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভাইয়া আমরা শুরুতে আমরা শার্টের কালেকশনগুলো দেখাবো। আমাদের এখানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা চারটা করে কালার আছে এবং আমরা আজকে সেই কালারগুলো এবং প্রোডাক্টের নতুন ডিজাইনগুলো দেখবো।
তো দর্শক, ভাইদের এখানে কিন্তু শার্টের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এবং টি শার্টেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তো এক এক করে আমরা দেখবো। ভাইদের এখানে প্রায় একশোর উপরে আপডেট নতুন ডিজাইন রয়েছে, সবগুলো তো আমরা দেখাতে পারবো না। তারপর আমরা এখানে কিছু স্যাম্পল রেখেছি যেগুলো দেখাবো। যারা ব্যবসা করবেন এবং মূল তৈরিকারকদের কাছ থেকে ভালো মানের টি-শার্ট শার্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। তো শুরুতে আমরা শার্টগুলো দেখানোর চেষ্টা করি। তো শুরুতে যে কালেকশনটা আমরা দেখাবো এগুলো হচ্ছে আপনার হাফ শার্ট, তাই না?
জি ভাইয়া, এগুলো প্রত্যেকটা হলো হাফ শার্ট এবং চায়না ফেব্রিক্সের, চায়না ফেব্রিক্সের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্সের তৈরি হাফ শার্ট, সাইজ হবে M L X L.
জি, X L, M L X L available size আছে।
আচ্ছা ওকে, এর মধ্যে অনেকগুলো হচ্ছে আপনার প্রিন্ট হবে, তাই তো?
হুম, অনেকগুলো প্রিন্ট হবে এবং আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা চারটা করে কালার আছে, তিনটা চারটা করে কালার আছে।
দেখেন দর্শক, আমরা দেখিয়ে দেই, প্রত্যেকটা প্রোডাক্টের তিন থেকে চারটি করে কালার রয়েছে।
জি, অরিজিনাল চায়না প্রোডাক্ট একদম।
আচ্ছা আচ্ছা, ওকে, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
জি, এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুইংলেস।
আচ্ছা
এখানে যেগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট সুইংলেস, সম্পূর্ণ প্রোডাক্ট আঠা দিয়ে লাগানো থাকে, আঠা দিয়ে লাগানো থাকে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে আঠা দিয়ে লাগানো থাকবে।
জি,
আর এগুলো হচ্ছে মানে সুইংলেস প্রোডাক্ট। দেখেন এই যে, হ্যাঁ, একদম পেস্টিং করা আর কি, মানে কোনো সুইং থাকবে না, আঠা দিয়ে হচ্ছে নতুন যে ট্রেন্ডিং এরকমের তৈরি করা।
সুইংলেস পেস্টিং করা
তো এগুলো হচ্ছে আপনারা খুব প্রফিট করে বিক্রি করতে পারবেন আপনাদের পাইকারি বা খুচরা শপে। দেখেন এগুলোর মধ্যে কতগুলো হচ্ছে আপনার এভাবে স্টেপ বা প্রিন্ট ডিজাইন হবে।
আমাদের আমাদের এখানে প্রত্যেকটা স্টেপের ভেতরে এখানে বিশ পঁচিশটার মতো ডিজাইন আছে এবং এক কালারের ভিতরে অসংখ্য কালার আছে, মানে প্রচুর কালার, প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো কালার নিতে পারবেন আমাদের এখান থেকে।
ওকে। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। যেমন এই ফেব্রিক্সের মধ্যে আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, তো এর মধ্যে অসংখ্য অসংখ্য, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
প্রাইসটা আমরা বলতেছি না, কারণ পুরো বাংলাদেশে আমরা পাইকারি দোকানদারদের থেকে মাল মানে আমাদের এখান থেকে নিয়ে যায় বা আমরা মাল সেল দিই। তো এই ভিডিওর মাধ্যম থেকে যারা ভিডিও দেখে আমাদের এখানে আসবে, আমরা চেষ্টা করব মার্কেটে সর্বোচ্চ কম রেট দেওয়ার আর সর্বোচ্চ ভালো মানে সর্ব ভালো একটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে সম্পর্ক করার।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যেহেতু নিজেরা তৈরি করেন এবং ফেব্রিক্স চায়না থেকে ইম্পোর্ট করেন, আপনারা সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
জি, সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করব, তাদের সাথে একটা সম্পর্ক করার চেষ্টা করবো আর কি।
ওকে ওকে, তো আমরা কিছু কালেকশন দেখিয়ে দিই জাস্ট আইডিয়া দেওয়ার জন্য।
জি, আমাদের
দর্শক ভাইদের এখানে প্রচুর প্রচুর কালেকশন এবং আমরা জাস্ট হচ্ছে আইডিয়া দেওয়ার জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাদ বাকি দেখার জন্য ভাইদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফুল স্টিচ এবং চায়না সুপার সফট, প্রত্যেকটা প্রোডাক্ট ফুল স্টিচ, full stitch.
আচ্ছা দেখেন দর্শক কত চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, একদম ফুল স্টিচ। ওকে দেখেন, এই যে দেখেন আরো একটা কালেকশন।
মানে চায়না ফেব্রিক্সের মানে চায়না ফেব্রিক্সের বেস্ট কাপড় দেখতে পারেন, অরিজিনাল চায়না ফেব্রিক্সের।
আচ্ছা প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা এগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্সের তৈরি। ওকে, এরপরে আমরা দেখবো মানে টি শার্ট, polo shirt এর কালেকশন নাকি শার্টের কালেকশন?
হ্যাঁ, এরপর আমরা polo shirt এর কালেকশন দেখাবো।
আচ্ছা এখন শার্টের আরো কিছু কালেকশন দেখাই।
তা এখন শার্টগুলো আগে কিছু কালেকশন দেখাই।
এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, তবে ভিতরে একটা ডিজাইন থাকবে দেখেন। ওকে আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব কারখানার তৈরি।
জি, এগুলো আমাদের নিজস্ব কারখানা।
ওকে আচ্ছা, এগুলো আপনারা আপনাদের দোকানে প্রচুর প্রফিট করে বিক্রি করতে পারবেন। যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে।
আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে বডি প্রাইস দেওয়া আছে। যারা পাইকারি বিক্রি করবেন তাদের জন্য সুবিধাজনক আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে বডি প্রাইস দেওয়া আছে।
আচ্ছা ওকে ওকে আচ্ছা দর্শক আমরা দেখাই আরো কিছু কালেকশন, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখেন। আর যে যে ডিজাইনটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা সরাসরি ভাইদের শপটি ভিজিট করতে পারেন। ভাইদের লোকেশন ঢাকার গুলিস্তান, এটি হচ্ছে সিটি প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোর, আর ভাইদের প্রতিষ্ঠান হচ্ছে জম জম ফ্যাশন। ভিডিও ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এরূপ নতুন নতুন আরও আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের সাথে থাকবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। দেখেন কত চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে আপনার শার্টের কালেকশন।
শার্টের কালেকশন অসংখ্য আছে।
এভাবে শার্টের অসংখ্য কালেকশন রয়েছে, এগুলো দেখেন মানে সুইংলেস এবং
আর আমরা আগেই বলে দিই যে আমাদের যেহেতু নিজস্ব কারখানা, তো আমাদের নিজস্ব কারখানাতে আমরা প্রচুর পরিমাণে ডিজাইন আমরা নিয়ে আসি।
আচ্ছা
প্রতি সপ্তাহে আমাদের চারটা পাঁচটা করে ডিজাইন নেমে থাকে। তো আমাদের এখানে যখনই প্রত্যেক সপ্তাহে আপডেট কোয়ালিটি কিছু পাবেন, যেগুলো যে মার্কেটের এটা অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পাবেন সবসময় নিউ কালেকশনের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, সবসময় আপডেট নিউ কালেকশনগুলো আপনাদের স্টকে থাকে। ওকে আচ্ছা আচ্ছা, এখন আমরা প্রিন্টের মধ্যে কিছু শার্টের কালেকশন দেখব।
জি, তো আমরা এখন প্রিন্টের ভিতরে কিছু দেখাবো। হুম, প্রিন্টের ভিতরে অনেকে প্রিন্টের ভিতরে চাইছেন, প্রিন্টের ভিতরে ফুল স্টিচ এবং সুইংলেস আঠা দিয়ে লাগানো।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন প্রিন্টের মধ্যে হচ্ছে একদম সুইংলেস ফুল স্টিচ।
আমাদের প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে বডি প্রাইস দেওয়া আছে এখানে। তো আমরা বডি প্রাইস এখানে বারোশো নব্বই টাকা আছে, পাইকারি প্রাইসটা আমরা বললাম না।
আচ্ছা আচ্ছা
আমাদের ভিডিও দেখে আপনি আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা ভিডিওতে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, আমরা আপনাদের জানিয়ে দিব আমাদের প্রাইসটা।
আচ্ছা আচ্ছা ওকে। তো এখানে প্রিন্টের মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে, আমরা একটু দেখিয়ে দেই। যেমন এই একটা প্রিন্টের কালেকশন, এগুলো সব হবে সাইজ এম এল এক্সেল, একেবারে Asian size M L X L. আপনারা যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, যে যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর শুধু পাইকারি, যারা শুধু পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কোনো প্রকার খুচরা বিক্রি করা হয় না। যারা পাইকারি নেবেন যে কোনো একটা ডিজাইনের তিনটা সাইজ হয় এম এল এক্সেল, আপনারা চাইলে একটা সেটও নিতে পারবেন যদি সরাসরি আসেন। আর অনলাইনে নিলে মোটামুটি পাঁচ সাত হাজার দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনার জন্যই ভালো, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের যে কস্টটা আপনার জন্য ভালো হবে। তো দেখেন দর্শক, আমরা আরো কিছু কালেকশন দেখাই।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, হ্যাঁ যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, অনেদের ভয় থাকে মনের ভিতরে যে প্রোডাক্ট যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমরা কি করব।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা
তো প্রোডাক্টে ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হবে না, বাট তাও আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি একশো পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করার। আপনি যদি প্রোডাক্ট ধোয়ার পরও কোনো রকম সমস্যা হয়ে থাকে, আমাদের প্রোডাক্ট আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা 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 ওকে
আর প্রোডাক্টে কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি প্রোডাক্ট ধোয়ার পরে সমস্যা, তো এটা হচ্ছে সমস্যা আরেকটা। আর যদি আপনার প্রোডাক্ট বিক্রি না করতে পারেন, আমাদের প্রোডাক্ট আমাদের কাছে ফিরিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা টাকা রিটার্ন করে দেব।
আচ্ছা ওকে। মানে যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন এবং মূল প্রস্তুতকারক, পাইকারদের বা ব্যবসায়ীদের আপনারা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন আপনাদের জায়গা থেকে।
জি, সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
প্রোডাক্ট নেওয়ার পরে কোনো প্রবলেম থাকলে এক্সচেঞ্জ, যদি কোনো ধরনের সেল না হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
সেখান থেকেও আমাদের এখান থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, এবং প্রাইসটাও তো রিজনেবল রাখার চেষ্টা করবেন।
প্রাইসটাও আমরা ওরকম কম রেঞ্জের ভিতরে রাখার চেষ্টা করব, যেন তারা প্রোডাক্ট বিক্রি করতে পারে, মানে খুব আরামে মার্কেটের ভিতরে তারা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন রয়েছে এখানে টি-শার্ট এবং polo shirt এর। আর আমরা প্রথমে শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি। ভাইদের এখানে শার্টের এর ব্লিস্টার করা থাকে, দেখেন এই যে পিছনে তাদের ব্লিস্টার করা রয়েছে, এভাবে ব্লিস্টার করা থাকবে। আমরা এখানে কিছু স্যাম্পল খুলে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আরও অনেক কালেকশন আছে, আসলে আমরা সব কালেকশন দেখাতে গেলে অনেক টাইম হয়ে যাবে, ভিডিও লং হয়ে যাবে। আমরা অল্পের মধ্যে করার জন্য আমরা এখন দেখবো হচ্ছে polo shirt এর কালেকশন।
তো আমরা এখন polo shirt এর কালেকশন। জি,
এই যে দেখেন এখানে polo shirt এর কিছু আমরা স্যাম্পল রেখেছি খুলে খুলে এক পিস করে। আরও অনেক কালেকশন আছে, সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত পাইকারি পণ্যের বা নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী নতুন সন্ধান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই যে দেখেন polo shirt এর একটা কালেকশন,
আমাদের প্রত্যেকটা প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্টের যে ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনের আপনারা চাইলে শার্টও নিতে পারবেন এবং চাইলে polo shirt ও নিতে পারবেন।
মানে এই ডিজাইনের শার্টও রয়েছে, polo shirt ও রয়েছে।
শার্টও, হ্যাঁ শার্টও রয়েছে, polo shirt ও রয়েছে।
ওকে আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেক সময় মানে বাবা হচ্ছে শার্ট পছন্দ করে, ছেলে টি-শার্ট পছন্দ করে, সেক্ষেত্রে ছেলের জন্য টি-শার্ট নিতে পারবেন বা polo shirt, আর বাবার জন্য শার্ট নিতে পারবেন সেম কালারের, এটা একটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, ছেলে টি শার্ট শার্ট পছন্দ করে এরকম। জি জি,
দেখেন দর্শক, ওকে, শার্টের মধ্যে এই যে শার্টগুলো অরিজিনাল চায়না বলে বিক্রি করতে পারবে।
অরিজিনাল চায়না, হ্যাঁ,
আচ্ছা, কারণ ফেব্রিক্স অরিজিনাল চায়না, শুধুমাত্র ফিটিং আপনাদের এখানকার নিজস্ব কারখানার।
ফিটিংটা বাংলাদেশে আমাদের, আমাদের নিজস্ব কারখানা হয়ে থাকে আর কি,
দেখেন দর্শক, একদম সুইংলেস। অনেকে মার্কেটে এগুলাই কিন্তু একেবারে অরিজিনাল চায়না বলে বিক্রি করে।
বিক্রি করে।
আচ্ছা দেখেন দর্শক,
আমাদের প্রোডাক্ট আছে এমনও মানে বডি প্রাইস দেওয়া আছে, আবার কিছু কিছু প্রোডাক্ট আছে বডি প্রাইস দেওয়া নাই। যারা এগুলা বসুন্ধরা, তারপরে যমুনা ফিউচার পার্কে, এরকম বড় বড় মার্কেটগুলোতে এখানে ষোলোশো, দুই হাজার, বাইশশো টাকাও বিক্রি করে থাকে এরকম।
জি ভাই একেবারে সেম কথা বলেছেন, কারণ আমি গত ঈদের আগে হ্যাঁ একটা টি-শার্ট কিনেছি হচ্ছে ষোলোশো টাকা দিয়ে, তারপরে আমি কিন্তু আপনার এখানে ভিডিও করার পর আমি নিজেই বোকা হয়ে গেছি।
জি জি, আমাদের প্রোডাক্ট যেহেতু আমাদের আমরা একসাথে অনেক প্রোডাক্টের ফেব্রিক্স একসাথে কেনা পড়ে, তা যার কারণে আমরা এরকম কম দিয়ে মানে কম দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, এভাবে দেখেন অনেক অনেক কালেকশন। দেখেন যারা হচ্ছে নতুন ব্যবসা করেন আপনারা এই ধরনের কালেকশনগুলো দোকানে তুলবেন এবং একটু কম প্রফিট করে বিক্রি করবেন, দেখবেন হুড়হুড় করে আপনার দোকানে কাস্টমার বেড়ে যাবে। তো সেক্ষেত্রে ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা অনলাইনে পাইকারি নিতে চান স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। সরাসরি আসতে পারলে ভালো হয়। আবারও লোকেশন বলে দিই, এটি হচ্ছে ঢাকার গুলিস্তান, ঢাকার গুলিস্তান বঙ্গ মার্কেটের ঠিক বিপরীতে, আর এটি হচ্ছে আপনার ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের ঠিক বাম পাশে, সিটি প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোর। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জম জম ফ্যাশন। সম্পূর্ণ ডিটেলস অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আপনাদের সুবিধা মতন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু ভিডিও আকারে তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করি, আমরা কোনো ধরনের প্রোডাক্ট সেল দেই না। আপনারা অবশ্যই প্রোডাক্ট অর্ডার করতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন পাইকারি পণ্যের সন্ধান পেতে, মূল তৈরিকারকের সন্ধান পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।
আর
তো এগুলা প্রাইস তো রিজনেবল রাখবেন। অনেকেই কমেন্ট করে ভাই প্রাইস কেন বলেন না, প্রাইস যদি না বলেন তাহলে গলা কেটে রাখবেন এটা।
হ্যাঁ, এটা সেক্ষেত্রে বলতেছি যে আমরা যেহেতু পুরো বাংলাদেশে পাইকারি সেলারদের যারা পাইকারি বিক্রি করে তাদের কাছে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, তো আমরা চেষ্টা করব যে যারা আমাদের যাতে নতুন যারা কাস্টমারগুলো আমাদের সাথে আসবে তাদের সাথে একটা সম্পর্ক করার, তাদের থেকে আমরা চেষ্টা করব যে আমরা আরও কিছু কম করে দেওয়ার, কারণ যেহেতু আমরা তাদেরকে একদম সম্পর্ক করার জন্য আমি একটা রেট বলে দেবো, সেই রেটটা আমি আরেকজনকে বলতে পারবো না।
আচ্ছা, ওকে ওকে
তো যার কারণে আমি বলতেছি আপনারা যদি সরাসরি চলে আসেন আমাদের মার্কেটে, আমাদের দোকানে চলে আসেন তাহলে ভালো হয়। আপনি নিজে হাতে পছন্দ করে প্রোডাক্টের ফেব্রিক্স দেখে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর আপনি যদি চান সরাসরি আপনি আসতে পারতেছেন না, অনেক দূরে আছেন বা আপনার আসা এখন সম্ভব না, তো আপনি পেজে যে আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো।
ওকে
আর আপনি আমাদের মেসেজ করলে আমরা প্রোডাক্টের যে প্রাইসটা এটা আমরা বলে দিতে পারবো আর কি।
এছাড়াও আপনাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত কটনের কিছু মানে কটন ড্রেসের মধ্যে কিছু polo shirt এর কালেকশন রয়েছে, এদিকে দেখেন, এর মধ্যে আমরা কিছু স্যাম্পল দেখাবো।
জি
ভাই দেখেন আসলে অনেক অনেক কালেকশন তো দর্শক, একটা ভিডিওতে এত এত তথ্য তুলে ধরতে গেলে ভিডিও বিশাল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলবেন। তো এখন আমরা দেখবো ভাই কটনের কিছু টি শার্টের কালেকশন, তাই তো?
জি জি আমরা যেহেতু অনেকে আছে আবার চায়না পড়তে মানে চায়না বা এরকম কমফোর্টেবল মনে করে না, তা তাদের জন্য কিছু কটন কাপড়ের কিছু ফেব্রিক্সের আর কি প্রোডাক্ট আছে।
কমফোর্ট ফিল মনে করে না, তাদের জন্য হচ্ছে কটনের। আচ্ছা ওকে, এই যে দেখেন,
যে এই যে পাট্টা ডিজাইনের, এটা সম্পূর্ণ original cotton, original cotton, এটা
ওকে, আচ্ছা, original cotton না? ওকে,
ফেরারির প্রোডাক্ট এটা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল কটন ফেব্রিক্সের, এগুলো আপনাদের কারখানায় তৈরি।
জি জি আমাদের নিজস্ব কারখানায় তৈরি এগুলো, এই যে অরিজিনাল কটন আর কি।
আচ্ছা ওকে, Original cotton, এবং এগুলা একটা খুচরা মার্কেটে আপনার ছয়শো সাতশো করে বিক্রি করতে পারবে।
জি হুম
আপনাদের এখানে তো একদম চিপ রেট।
জি আমাদের এখানে একদম চিপ রেট। আমাদের এখানে প্রাইস দেওয়া আছে, এখানে আটশো ষাট নব্বই টাকা প্রাইস দেওয়া আছে গায়ের রেট।
এটা হচ্ছে মানে গায়ের রেট, এটা যারা খুচরা বিক্রি করবে।
এটা যারা খুচরা বিক্রি করবে তাদের।
আচ্ছা,
আর আমাদের এখানে যদি আপনারা আসেন, আমরা চেষ্টা করব আপনাদের মার্কেট থেকে একদম কম রেটে দেওয়ার। আপনারা আসবেন,
মানে এর একটা শার্ট বা polo shirt আপনারা এখান থেকে নিয়ে পার পিসে তিনশো টাকা প্রফিট বা দুইশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন।
দুশোটা প্রফিটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো দেখেন দর্শক, আমরা আরো কয়েকটা কালেকশন, টি শার্টের কালেকশনও রয়েছে।
আমরা এখানে আবার টি শার্টের কিছু কালেকশন আছে, টি শার্টের কিছু কালেকশন আমরা দেখাই।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন।
হ্যাঁ জি, এগুলো হলো টি শার্টের কালেকশন।
আচ্ছা
তো আমরা যেহেতু টি শার্টের কালেকশন তেমন অর্ডার আসে নাই, যদি আরও মানে প্রোডাক্টস আমাদের আছে কারখানায় তৈরি হচ্ছে, তো আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে টি শার্টের আরও কালেকশন আনার
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম জমজম ফ্যাশনে, আর জমজম ফ্যাশনের লোকেশন ঢাকার গুলিস্তান সিটি প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোরে। আর ভাইদের কিন্তু স্ক্রিনে ঠিকানা ফোন নম্বর দেওয়া রয়েছে। আমরা সংক্ষেপে আপনারা তাদের তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। তো ভাই ভালো থাকবেন, আর আমাদের যারা দর্শক রয়েছে আপনাদের সাথে যোগাযোগ করলে যতটা আন্তরিকতার সাথে তাদেরকে হেল্প করা যায় একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.